আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। সব সময় নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে আপনাদের সামনে আমরা তুলে আনি। তারই ধারাবাহিকতায় এখন নির্বাচনের অত্যন্ত জরুরি একটা অঙ্গ, সেটা হচ্ছে নির্বাচনের দিনে প্রিজাইডিং অফিসারের নিয়োগ। এই বিষয়টির উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি news প্রকাশ করেছে একটি জাতীয় দৈনিক। আমরা তার থেকে নিউজের মূল অংশটা আপনাদের সামনে তুলে আনব। চলুন দেখি। নির্বাচনের সময় যারা প্রিজাইডিং অফিসার হিসাবে দায়িত্ব পালন করেন, এবার তাদের নিয়োগে আসছে পরিবর্তন। চলুন দেখি কারা হচ্ছে এবার স্থানীয় ও জাতীয় নির্বাচনে প্রিজাইডিং অফিসার। সম্পূর্ণ নতুন আঙ্গিকে এবার এরকম একটি news প্রকাশ করেছে। আর এখানে কথা বলেছেন আমাদের প্রধান নির্বাচন কমিশনার। চলুন দেখি নিউজে কি লিখেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ভোটের স্বচ্ছতা ও আস্থার পরিবেশ নিশ্চিত করতে নতুন কৌশল গ্রহণ করেছে নির্বাচন কমিশন। প্রিজাইডিং কর্মকর্তা সহ নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত নিয়োগ প্রক্রিয়ার বড় ধরনের পরিবর্তন আনার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এ ব্যাপারে মন্তব্য করেছেন সিইসি AMM Nasir Uddin. আগামী নির্বাচনে যারা অতীতে অনিয়মে জড়িত ছিলেন তাদেরকে যথাসম্ভব দায়িত্ব না দেওয়ার চেষ্টা করা হবে। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সিইসি এসব তথ্য জানান। সিইসি জানান, বিগত নির্বাচনে যেসব প্রিজাইডিং ও পোলিং অফিসারদের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ ছিল, তাদেরকে বাদ দেওয়ার প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে। জেলা পর্যায়ে নির্বাচন কর্মকর্তা এ বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। তিনি বলেন, আমরা ব্যাংক কর্মকর্তাদের এই দায়িত্বে আনার চিন্তা করছি। ভিউয়ার্স, এখানেই পরিবর্তন আসছে। আগে নির্বাচনের সময় প্রিজাইডিং অফিসার হিসেবে যারা নিয়োগ পেতেন তারা হচ্ছেন বিভিন্ন মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক এবং কলেজের প্রফেসররা। সেই ক্ষেত্রে এবার পরিবর্তন আসছে। চলুন দেখি নিউজের ভিতরে কি লিখেছে। আমরা ব্যাংক কর্মকর্তাদের এই দায়িত্বে আনার চিন্তা করছি। তারা রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন সরকারি কর্মচারী নন এবং অতীতেও অনিয়মের সাথে যুক্ত ছিলেন না। এজন্য আমরা তাদেরকে গুরুত্ব দিয়েই বিবেচনা করছি।
তারা রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন সরকারি কর্মচারী নন। সিইসি আরও জানান, কিছু এলাকায় রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব জেলা প্রশাসকের পরিবর্তে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের দিতে পারে ইসি। তিনি বলেন, সংস্কার কমিশনও এই প্রস্তাব করেছে। আমাদের নিজস্ব কর্মকর্তারা অতীতে সিটি কর্পোরেশন সহ স্থানীয় সরকারের অন্যান্য নির্বাচন যেমন ইউনিয়ন পরিষদে নির্বাচনে তারা অংশ নিয়েছেন বা পরিচালনা করেছেন, সেখানে রিটার্নিং কর্মকর্তা ছিলেন নির্বাচন কমিশনের এই কর্মকর্তারা। তবে শুধুমাত্র নিজেদের কর্মকর্তা হলেই হবে না, যোগ্যতা বিবেচনা নিয়েই নিয়োগ দেওয়া হবে। সিইসি নাসির উদ্দিন বলেন, বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে প্রথমবারের মতো পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তিনি জানান, প্রবাসীদের ভোট দিতে হলে আগাম নিবন্ধন করতে হবে। নিবন্ধিত ভোটারদের কাছে ব্যালট পেপার পাঠানো হবে এবং কুরিয়ার সার্ভিস ও ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে। এক একটি ভোটের খরচ পড়বে প্রায় ৫,০০০ টাকা, যা অনেক ব্যয়বহুল। তবে সরকারি ডাক ব্যবহার করলে খরচ কমে ৭০০ টাকার মতো বলে তিনি জানান। সিইসি বলেন, প্রতীক বরাদ্দের পর মাত্র ১২ দিনের মতো সময় পাওয়া যায় ব্যালট ছাপা, পাঠানো এবং ফেরত আনার জন্য। এই সময়সীমায় কাজ করতে গেলে প্রায় ২৪% সিস্টেম লস হতে পারে। আমাদের দেশে সেটিরও বেশি হতে পারে। তারপরও আমরা চেষ্টা করছি একটি সাইজেবল নম্বর প্রবাসী ভোটারদেরকে নির্বাচনী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করতে। এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে নির্বাচন কমিশন আগামী জাতীয় নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করতে চায় বলে তিনি জানিয়েছেন। নির্বাচনে সংশ্লিষ্ট যেসব কর্মকর্তা পূর্বে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছেন তাদেরকে বাদ দেওয়ার উদ্যোগ এবং প্রবাসীদের ভোটে অংশগ্রহণের সুযোগ এই উভয় নির্বাচনী ব্যবস্থায় নতুন আস্থা সৃষ্টির ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করছে ঢাকা টাইমস। আমরা ঢাকা টাইমস থেকে নিউজটি আপনাদের সামনে তুলে এনেছি। ভিউয়ার্স, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো সবসময় পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুল করবেন না। ভিউয়ার্স, যে বিষয়টি আমরা জানলাম সেটা হচ্ছে এর আগের যে নির্বাচনে প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং পোলিং অফিসারদের নিয়োগের ক্ষেত্রে সরকারের নীতিমালায় পরিবর্তন আসছে এবং এক্ষেত্রে স্কুল কলেজের শিক্ষকদের বাদ দিয়ে ব্যাংকারদের মধ্য থেকেই প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসার নিয়োগ দেওয়া হবে। এই ধরনের কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। আমরা আসছে সামনে যে নির্বাচনগুলো, সেই নির্বাচনে এই ধরনের পরিবর্তনগুলো আমরা দেখতে পাবো। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনারা শেয়ার করে দিয়ে মানুষকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে। সবার প্রতি রইল আমাদের শুভকামনা। এতক্ষণ সাথে ছিলাম আমি মির্জা তারিকুল ইসলাম।